আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতগুলো দেখাই আপনাদের। মানে এগুলা সব শাহিওয়াল জাত, একদম ফ্রেশ শাহিওয়াল। আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই,
হুম।
মাশাআল্লাহ, অসাধারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। আয় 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর নিয়ামত। ঘুরে দেখান একটু মিলন ভাই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাবিবি হাবিবি হাবিবি, আদা আদা আদা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব শাহিওয়াল না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখা যাচ্ছে? দেখেন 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 দেখেন, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
সম্মানিত প্রিয় ভাই বোন, আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি রাজশাহী জেলার রাজাবাড়ি গরুর খামারে। এখানে মূলত যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে শুধুমাত্র শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল গরুর সেক্টর। এখানে শুধুমাত্র পাকিস্তানি শাহিওয়াল জাতটি নির্বাচন করা হয়েছে এবং এখানে পাকিস্তানের শাহিওয়াল জাতটি পালন করা হয়। সব আপনার হচ্ছে দুগ্ধ গাভী আছে এখানে, দুগ্ধ গাভী এবং কিছু গাভী আছে প্রেগনেন্ট, সেগুলো দেখাবো।
মূলত প্রেগনেন্ট শাহিওয়াল জাত, খাবার খাচ্ছে দেখেন। এদের প্রত্যেকটার পেটে বাচ্চা রয়েছে আলহামদুলিল্লাহ। আমরা দেখাই।